আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا سيد ولد آدم يوم القيامة، وأول من يشق عنه القبر، وأول شافع ومشفع. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. সবাই দুরূদ শরীফ পড়ে, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুআজ্জাজ ও মুহতারাম মুরব্বিয়ান ইজাম, দিগার বেরাদারান ইসলাম, রব্বে করিমের অসংখ্য অগণিত ফজল আর করম আমাদের উপরে যে আল্লাহ আমাদেরকে আজকে এই জুমার দিনে মসজিদে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন, এই জন্য রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। রবিউল আউয়াল মাস 1447 হিজরির আজকে 11 তারিখ এবং সেপ্টেম্বর মাস 2025 সেপ্টেম্বরের আজকে 5 তারিখ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন পৃথিবীবাসী, জগৎবাসীর জন্য, সকলের জন্য রহমত। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম 570 বা 71 হিজরির এপ্রিল মাসে হয়েছে। আমুল ফিল, যে বছর আব্রাহা কর্তৃক হস্তি বাহিনী দিয়ে কাবা ধ্বংসের জন্য হামলা চালানো হয়েছে, ওই বছরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সাথে সাথে পৃথিবীর সমস্ত কিছু পরিবর্তন হয়ে গেছে। সেই পারস্যের দীর্ঘদিন অগ্নি পূজারীদের প্রজ্বলিত আগুন নিভে গেছে এবং হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা জান দেখতে পেয়েছেন যে একটি আলো বিচ্ছুরিত হয়ে, যে আলোর মধ্যে পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আলো ছড়িয়ে গেছে এবং ওই আলোর মধ্যে সেই সীমা রেখা দেখা দিয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম কি হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জানের কাছে ইলহাম করেছেন। তার দিলে এটা ঢেলে দিয়েছেন যে তার নাম মুহাম্মদ হওয়া উচিত। এটা আল্লাহ কর্তৃক সিলেক্টেড।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা যান হযরত খাজা আব্দুল মুত্তালিব, তিনিও সিলেক্ট করলেন যে আমার এই নাতির নাম মুহাম্মদ হবে। মক্কাবাসী সকলেই এ বিষয়ে দ্বিমত পোষণ করল যে তোমার আগে পরের কোনো জেনারেশনে তোমার পূর্বপুরুষরা এই ধরনের কোনো নাম রাখে নাই, তুমি কেন মুহাম্মদ রাখবে? বলে যে আমার এই নাতি পৃথিবীবাসীর প্রশংসার পাত্র হবে। কেন? যে উনি নিজেই স্বপ্নে দেখেছেন যে ওনার পৃষ্ঠ থেকে, পিঠ থেকে একটা শিকল বেরিয়ে আসছে, ওই শিকল থেকে অনেকগুলি গাছের জন্ম হয়েছে এবং প্রত্যেকটি গাছের প্রত্যেকটি পাতা সৌজ্জ্বল, এতটা উজ্জ্বলতা যে উজ্জ্বলতার মধ্যে পুরা পৃথিবী দেখা যাচ্ছে। এটা আবু তালেব, হযরত আব্দুল মুত্তালিব, খাজা আব্দুল মুত্তালিব এটা দেখতে পেয়েছেন। সর্বোপরি এই নামটা আল্লাহ কর্তৃক সিলেক্ট ছিল, যে কোনোভাবেই হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ হবে, এটা আল্লাহ তাআলা তার মার অন্তরে ঢেলে দিয়েছেন, দাদার অন্তরে ঢেলে দিয়েছেন। এই জন্য সিদ্ধান্ত হলো যে এই শিশুর নাম মুহাম্মদ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে আমার নাম আনা মুহাম্মদ, এবং আসমানওয়ালার কাছে, আল্লাহর কাছে সেখানে আমি পরিচিত আহমেদ। দোনোটা একই মাদ্দা থেকে, একই ধাতু থেকে, একই শব্দ হাম থেকে, প্রশংসা, প্রশংসিত বা যিনি হামিদ প্রশংসাকারী, প্রশংসার অর্থে মাকাম মাহমুদা প্রশংসিত স্থান, মাহমুদ মানে প্রশংসিত। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হলো, এরপরে নামও সিলেক্ট হলো। সপ্তম দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তার দাদা আকিকাও করেছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম অবশ্যই আমাদের জন্য রহমত, অবশ্যই আমাদের জন্য বরকত, পৃথিবীবাসীর আনন্দের কারণ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে জন্মগ্রহণ করেছেন, জন্মের পরেই তিনি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছেন। আমাদের দ্বারা কি এটা সম্ভব হবে? এবং তিনি এভাবে উঠে বসে এভাবে আঙ্গুল আর শাহাদাতে আঙ্গুল উঠাইয়া আল্লাহর একত্বতার সাক্ষী দিয়েছেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আগমন যেভাবে হয় সাধারণত, তার আম্মা জান হযরত আমেনা বলতেছেন, বর্ণনা করতেছেন যে আমি কোনো ধরনের কষ্টই অনুভব করিনি, জন্মের সময়ও নয়, এবং যতদিন আমার পেটে ধারণ করেছি প্রেগনেন্সির সময়টাও আমার কোনো ধরনের কষ্ট হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আগমন করলেন। এই আগমন তারিখটা তখনকার সময়ে 570 বা 71 খ্রিস্টাব্দ হিসাব করলে দেখা যায়। বাকি রবিউল আউয়াল মাস, মুহররম, সফর এগুলিও ছিল, কিন্তু কোন মাস কখন প্রথম বছরের এটা নির্ধারিত ছিল না। আরবরা যখন মনে চাইতো যে এইবারে এই বছর প্রথম মাস রবিউল আউয়াল, তো রবিউল আউয়াল থেকে হিসাব করত। কোনো সময় দেখা যায় তারা মুহররম থেকে হিসাব করত। এজন্য এটা সুনির্ধারিত ছিল না যে রবিউল আউয়াল মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন। এজন্য আপনি রসুলের জন্ম ইতিহাস যদি পড়েন, যে সমস্ত কিতাবগুলি গ্রহণযোগ্য আছে সেখানে দেখতে পাবেন অনেকগুলি মতভেদ আছে। প্রথমত মতভেদ হইল মাস নিয়ে, কোন মাসে। কেউ বলেন যে মুহররমে, কেউ সফর, কেউ রবিউল আউয়াল, কেউ রবিউল সানি, কেউ রমজান মাসও এই মতামত দিয়েছেন। এরপরে দ্বিতীয় বিষয় হলো তারিখ নিয়ে। এটা নিয়ে বিস্তর মতভেদ আছে যে 12ই রবিউল আউয়াল, 8ই রবিউল আউয়াল, 9ই রবিউল আউয়াল, বিভিন্নভাবে এই মতামত আছে।